কোচবিহারে বিজেপির বিএলএ দের উপর হামলা বিএলএ টু প্রশিক্ষণ শিবিরে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে হামলায় সাতজন জখম হয়েছেন বলে অভিযোগ প্রতিবাদে ডিএম অফিসে ডেপুটেশন দিল পদ্মশিবির শাসক বিরোধী দরজা তুঙ্গে সময় দেওয়া ছিল দুপুর আমরা সেই সময় আমরা উপস্থিত হই কি অচমকা তৃণমূলের যারা দুষ্কৃতি সেই স্থানীয় ঘুঘুমারি এবং আমাদের যে অঞ্চল থেকে আমরা বিলং করি সেই অঞ্চলের খানিয়ো তারা তারা আমাদের যারা আছে প্রত্যেকের উপর হুমকি হুশিয়ারি চলছিল শোনা যাচ্ছিল বিএলওদের ম্যান মার্কিং এ নিদান সেই প্রেক্ষাপটে এবার বিএলওদের উপর আক্রমণ কোজবিহার দক্ষিণ বিধানসভা এর মধ্যে চিলকিরহাট গ্রাম পঞ্চায়েত ও পুটিমারি ফুলেশ্বর এলাকার বিএলএদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিল প্রশাসন কোচবিহার এক বিডিওর ব্যবস্থাপনায় চলছিল প্রশিক্ষণ শিবির অভিযোগ সেই শিবির চলাকালীনই হামলা চালায় তৃণমূলের দুষ্কৃতীরা বেছে বেছে বিজেপির বুথ লেভেল এজেন্টদের মারধর করা হয় বলে অভিযোগ ঘটনায় অন্ততপক্ষে বিজেপির সাতজন বিএলএ আহত হন তৃণমূলের ভালো বিডিও সাহেব ডাকছেন হ্যাঁ কি মিটিং করবে এখন সেটা নিয়ে আজকে আমরা ওখানে গিয়েছি যাওয়ার পরে ওখানে দুঃখী দিল না আমরা এই ঘটনায় দোষীদের গ্রেফতারির দাবিতে পরে জেলা শাসকের অফিসে স্মারকলিপি জমা দেয় বিজেপি সেখানে প্রশ্ন করা হয় কেন বিএলও টুদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি নম্বর ব্লক বিডিও অফিসে ঘুরুয়া বাড়িতে বিডিও সাহেবের ডাকে সমস্ত বিএলএ টু যারা তাদের নিয়ে একটা প্রশিক্ষণ মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিংয়ে আমাদের যারা বিএলএ টু তারা উপস্থিত হয় কিন্তু আচমকাই তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী সেটা নিয়ে সমস্ত প্রস্তুত ছিল আমার যারা বিএলএ টুরা আছে যারা সেখানে পৌঁছেছিল তাদেরকে লাঠিপেটা করে লাঠি করতে গিয়ে বিজেপি নিজে ডুবে হয়ে গেছে বেকায়দা করার ফলে এরা এখন তৃণমূলের উপরে দোষ দেয় তৃণমূল খেয়ে কাজ নাই যে এইসব গন্ডগোলের মধ্যে আমাদের তৃণমূল পার্টিও নাই তৃণমূল দলও নাই তৃণমূল দল অভিযুক্ত এসআইআর প্রক্রিয়া শুরু হতে না হতেই অশান্তি শুরু এখনো অনেকটা পথ বাকি সুষ্ঠুভাবে এসআইআর প্রক্রিয়াটা সম্পন্ন হবে তো রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়